ঈদ আসলেই আমার বাসায় স্পেশাল কিছু রান্নার করার পাশাপাশি সবচেয়ে বেশি স্পেশালি তৈরি করা হয় jorda. আর এই jordaটা রান্না করার জন্য আমি বিশেষ কিছু প্রসেসিং ইউজ করেছি, যার কারণে এটি রান্না করতে একদমই অল্প সময় লাগে আর খুবই ঝটপট করে একটা মজাদার jorda তৈরি করে নিতে পারেন। মিষ্টি জাতীয় খাবার থেকে আমরা কিন্তু কম বেশি jordaটাও অনেক পছন্দ করি। তবে এই jordaটা তৈরি করার জন্য কিন্তু বিশেষ কিছু টিপস আছে, এটা আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে তৈরি করে দেখাবো, সেটা অবশ্যই ফলো করবেন। আর এখানে আমার লাগবে 2 কাপের মতো পোলার চাল, 1 কাপের মতো অরেঞ্জ জুস, 1 কাপের মতো সর, দুধের সর অথবা আপনি মাওয়া ইউজ করতে পারেন। আর ঘিটা আমার পরিমাণ মতো যতটুকু লাগে আমি ইউজ করব। আর এখানে ড্রাই ফ্রুটস অবশ্যই লাগবে, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর অবশ্যই মোরব্বা তো লাগবেই। আর এই রান্নাটা করার জন্য কিন্তু পোলার চালটা অ্যাড করার আগে কিন্তু আমাকে অবশ্যই পানিটাকে গরম করে যখন এটা বলক এসে পড়বে ঠিক তখনই এখানে প্রথমে আমি একটু ফুড কালার ইউজ করছি। যেমন এখানে নিয়েছি আমি জাফরানের রং। জাফরান কালারটা থাকলে অ্যাড করলে কালারটা দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি জাফরান কালার দিয়েছি। আর অবশ্যই প্রথমে আমি পানিটাকে বয়েল করে নিব। প্রথমে এখানে আমি কিছু ড্রাই মশলা অ্যাড করেছি, যেমন এলাচি, দারচিনি, তেজপাতাটা কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নিব। তারপরেই আমি এখানে চালটা অ্যাড করে দিব। আর গরম গরম পানিতে চালটা অ্যাড করলে বেশি ভালো হয়, কারণ রান্না করতে অনেক ইজি হয় আর ওভার কুকটাও হয়ে যায় না। 5 থেকে 10 মিনিটের মধ্যে ঢেকে একটু জাল করে রান্না করে নিলে পোলার চালটা খুব ইজিলি ফুটে যাবে। তবে এখানে 80% অথবা 90% চালটা ফুটতে হবে। ঘড়ি ধরে 8 থেকে 10 মিনিটের মতো আপনি ঢেকে এই চালটাকে ফুটিয়ে নেবেন। চালটাকে একটা ছালনিতে ছেঁকে ঠান্ডা করে নিলে বেশি ভালো হয়। তারপরে একটা ফ্রাই প্যানে আমি আরও 1 কাপের থেকে একটু বেশি হবে ঘি অ্যাড করে নিয়েছি। ঘিটা একটু বেশি লাগবে। অবশ্যই প্রথমে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা আমি প্রথমে একটু ভেজে নিব। আর এখানে অবশ্যই একটু এলাচি, দারচিনিও অ্যাড করব। আর ড্রাই ফ্রুটসের সাথে একটু এলাচি দারচিনি দিয়ে ফ্রাই করলে এটার ফ্লেভারটা অনেক পারফেক্ট আসবে। আর একটু ফ্রাই করে নেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে বাদামগুলো, ঠিক তখনই আমি এখানে রান্না করা চাল আর চিনি অ্যাড করব। আমি এখানে চিনিটা 1 কাপের একটু অল্প ইউজ করেছি, কারণ এখানে ঘি আছে, তারপরে মাওয়া দিব, আর ড্রাই ফ্রুটস থেকে কিন্তু অলরেডি একটা ব্যালেন্স হয়ে যাবে সুগারের লেভেলটা। আর চালটা যদি আপনার 80% কুক থাকে, তাহলে এখানে আপনি অরেঞ্জের যখন জুসটা দিবেন তখন কিন্তু এটা অলরেডি একটা লিকুইড, আর মাওয়াটাও কিন্তু কিছুটা লিকুইড। আর এখানে আমি পাউডার দুধটাকে একটু লিকুইড করে দিয়েছি, সেই জন্যই আমি এখানে 80% চালটাকে কুক করেছি, যাতে পরবর্তীতে আবার যখন আমি এখন এটাকে ভাজা ভাজা করব তখন পুরোপুরি jordaটা রান্না হয়ে যাবে। তবে রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তার আগে আমি এখানে কিছু আরও ড্রাই ফ্রুটস অ্যাড করছি, যেমন এখানে কিশমিশ আর হচ্ছে মোরব্বাটাও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে অন্যান্য কিছু অ্যাড করতে পারেন, তবে জর্দার মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু বেশি ভালো হয়। আর ভাজা ভাজা করে নেবার পরে, ঠান্ডা করে নেবার পরে আমি এখন রান্নাটা সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর অনেকটা মানে আঠালো আঠালো হয়েছে, মানে খেতে মুখে দিলেই মানে একদম ক্রিমি ক্রিমি লাগবে, একদম সুদিং একটা খাবার। জর্দাটা কিন্তু একটু ডেকোরেশন করে নিলে বেশ সুন্দর লাগে। এখানে অন্যান্য অনেক ফ্রুটস একটু করতে পারেন, যেমন এখানে বেদানা ইউজ করতে পারেন অথবা ছোট্ট মিষ্টি ইউজ করতে পারেন। তবে আমি বাদাম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আর দেখতে অনেক সুন্দর লাগছে। আজকে এই পর্যন্ত, ঈদ মোবারক।